আসসালামু আলাইকুম। আফগানিস্তান টিমকে আপনারা গোনায় ধরছেন না এশিয়া কাপে, তাই না? বিষয়টা হচ্ছে যে আমি কমেন্ট বক্স দেখলাম, বাংলাদেশ বলেন আপনি, তারপরে ইন্ডিয়াতে দেখলাম, আমি আফগানিস্তান নিজের যে কান্ট্রি সেখানে দেখলাম, তো অনেকে না আফগানিস্তানকে গোনায় ধরছে না। ভাই একটা কথা বলি, এইবার এশিয়া কাপে আমি আমার কথাটা আপনার কাছে খারাপ লাগবে হয়তো ভাই, এইবার এশিয়া কাপে আমার বাংলাদেশ আছে না, আমার বাংলাদেশ, পাকিস্তান, হংকং, শ্রীলঙ্কা, অন্যান্য যে দেশগুলো আছে, আমি আবার রিপিট করছি, আমার বাংলাদেশ সহ, আমি বাংলাদেশ শুভকামনার অন্যতম ফেভারিট একটা টিম, সেটা হচ্ছে কিন্তু এবার আফগানিস্তান। তার মেন যে কারণগুলোতে আফগানিস্তান এত ফেভারিট, হয়তো বা খেলার অংশ টি-20 ক্রিকেট একটা কিছু হতেও পারে, যেখানে সেরা টিম ইন্ডিয়াও কিন্তু ধস নামতে পারে, পাকিস্তানের ধস নামতে পারে, বাংলাদেশ তো ধস নামতে পারে। সো ক্রিকেটের যদি আপনি সেরা দিকগুলো দেখেন, কিছু প্লেয়ার আছে আফগানিস্তানে যেগুলো আপনাকে 100% আপনাকে বলতে বাধ্য করবে যে এই টিমটা কতটা কোয়ালিটিফুল একটা টিম। এশিয়া কাপে এখন পর্যন্ত ইন্ডিয়ার পরে পাকিস্তানের টিমটাকেও আমার পারফেক্ট মনে হয়নি। ইন্ডিয়ার পরে যদি পারফেক্ট প্যাকেজ একটা টিম মনে হয়, সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে এই আফগানিস্তান, দ্বিতীয়ত শ্রীলঙ্কা, তৃতীয়ত বাংলাদেশের কথা এখানে বলবো। বাংলাদেশের যে টিমটা আছে, এই টিমটা যথেষ্ট ভালো। এবারের টিমটা ইয়াং প্লেয়াররা অনেক ভালো করতেছে, আশা করছি এবারের টিমটা নিয়ে ভালো কিছু করবে। প্রথমে যদি আমি আফগানিস্তানে কিছু প্লেয়ার দিয়ে আসি, যেটার মেন অবদান কিন্তু এই আফগানিস্তান টি-20 ক্রিকেটের পিছনে অবদানটা কিন্তু ভারতেরই ভাই। এটা আপনি মানেন আর না মানেন, আর আপনি শত্রুতা করেন আর যেটাই করেন না কেন, ভারতের অনেক অবদান আছে, যার কিন্তু জাতীয় টিমের প্রায় 6 জন খেলোয়াড় কিন্তু আইপিএল খেলে, যারা কিন্তু বিশ্ব ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলা প্লেয়ার। তো সেরকম প্লেয়ার নিয়ে যদি একাদশ সাজান আপনি 100-এ 100% সে একাদশটা না আপনি বাজি ধরতেই পারেন। তো প্রথমে যদি Rashid Khan এর কথা আসি, তাকে নতুন করে পরিচয় করে দিতে হবে না। এবং প্রথম যে খেলাটা আছে যেটা দুবাইয়ে, তো এই খেলাটা কিন্তু সত্যিকার অর্থে পিচটা Rashid Khan এর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, বলার অপেক্ষা রাখে না। নামগুলো জাস্ট বলি আমি, যে নামগুলো খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে এশিয়া কাপে, বিশেষ করে আফগানিস্তানের জন্য। Rashid Khan, গুরবাজের কথা নতুন করে বলতে হবে, ওপেনিং স্টার্টটা কিন্তু গুরবাজ দুর্দান্ত লেভেলের দেবে এবং সাথে কিন্তু সাদেকুল্লাহ আতাল থাকবে। তো আটালের কথাও নতুন করে বলতে হবে, কারণ ইয়াং ট্যালেন্ট, এত সুন্দর একটা ট্যালেন্ট, যার হাতে পাওয়ার হিটিং আছে, ক্লাসিক আছে, যার হাতে আপনি সেরকম পাওয়ার হিটিংও পাবেন, আবার ধরে খেলার প্রবণতা পাবেন। যথেষ্ট ভালো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও কিন্তু খেলে বেড়াচ্ছে আফগানিস্তানের ক্রিকেটে এই সাদেকুল্লাহ আতাল। তো ওমরজাইয়ের কথা নতুন করে বলতে হবে না। এখন বর্তমানে যদি বলেন আপনি যে বিশ্ব ক্রিকেটে ফাস্ট বোলিং অলরাউন্ডারের মোটামুটি ভালো র্যাঙ্কে থাকবে, কিন্তু 4, 5, 7-এর মধ্যে আছে কিন্তু ওমরজাই। তো সেদিক থেকে বলবো নূর আহমেদ যে ট্যালেন্টফুল একজন ক্রিকেটার, যে স্পিনে কিন্তু কাবু করবে যে কোনো মুহূর্তে, এবং বিশেষ করে যে পিচগুলোতে খেলা হয় পিচগুলোতে নূর আহমেদ, Rashid Khan, মুজিবুর রহমানদের মোকাবেলা করা কতটাই কঠিন হবে, সাথে কিন্তু ফারুকি আছে। তো আরেকটা নাম আপনাকে পরিচয় করে দেই, এতগুলো নামের পর আরেকটা নাম স্পেশাল নাম, যেটাকে ভবিষ্যৎ Rashid Khan বলে, সেটা হচ্ছে যে গাজানফার। এই আল্লাহ গাজানফার নাম টোটালি তার। তো এই ট্যালেন্টটা এবার কিন্তু 5 কোটিতে বিক্রি হয়েছিল আইপিএল এ, দুর্ভাগ্যবশত খেলতে পারেনি, যাকে কিন্তু ভবিষ্যৎ রশিদ বলা হচ্ছে বা এরকম ভাবেই ভাবা হচ্ছে তাকে নিয়ে। ট্যালেন্ট পরিপূর্ণ এবং বলা চলে যে অনূর্ধ্ব 19-এর যে খেলা হয়েছিল সেই খেলাতে কিন্তু 5-5টা উইকেট, দুইটা ম্যাচে তিনটাতে কিন্তু সে ম্যান অফ the ম্যাচও হয়েছিল। সাথে যদি আপনাদের জন্য ফারুকির কথা বলি, সাদিকুল্লাহের কথা বলেছি, এবং স্পেশালি আলাদাভাবে তাদেরকে আমি লিস্ট করেছি, সেটা হচ্ছে Mohammad Nabi এবং গুলবাদিন নাইব। গুলবাদিন নাইব মোস্ট এক্সপিরিয়েন্স যদি এশিয়া কাপে বলা চলে, টি20 ক্রিকেটেই বলবো আমি, এশিয়া কাপ না শুধু, আফগানিস্তানের ক্রিকেট তো আছেই, এশিয়া কাপ মোট এক্সপিরিয়েন্স পার্সন যদি আপনি Mohammad Nabi এবং গুলবাদিন নাইব যথেষ্ট এবং অনেকদিন যাবৎ আফগানিস্তান ক্রিকেটকে কিন্তু সাপোর্ট দিয়ে আসে, ফলো দিয়ে আসে এবং অনেক কিছু কিন্তু মোহাম্মদ নবীর কাছে পাইছে। বর্তমানে তার ছেলেও কিন্তু ক্রিকেট খেলছে। তো টোটালি এই যে প্যাকেজ যেগুলোর নামগুলো আমি বললাম, এই প্যাকেজ থেকে কিন্তু আমার একটা আন্দাজ ভাই, সত্যিকার অর্থে আফগানিস্তান ক্রিকেট একটা অন্য লেভেলে চলে গেছে, যার অনেকটাই অবদান কিন্তু ভারতের অবদান আছে। ভারতের মাঠ থেকে তাদের মাঠ পর্যন্ত, আইপিএল এ তাদেরকে প্লেয়ার খেলানো, সবকিছুতেই কিন্তু ভারতের অনেকটাই অবদান আছে, বিশেষ করে আফগানিস্তানের ক্রিকেট উত্থানে। আর একটা মানুষের আফগানিস্তান ক্রিকেটের উত্থানের পেছনে কিন্তু কারণ আছে, সেটা হচ্ছে যে আমাদের বুলবুল সাহেব কিন্তু অনেকদিন যাবৎ আফগানিস্তানের ক্রিকেটের হয়ে অনেকদিন যাবৎ কাজ করেছে, যার জন্য আফগানিস্তান ক্রিকেট কিন্তু টি20 এবং এশিয়াতে অন্যতম একটা ফেভারিট টিম হিসেবে কিন্তু তারা আসে। সো তাদেরকে ছোট করে খাটো করে দেখার সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করে লাভ হবে না। সত্যিকার অর্থে আজকে আপনাকে বললাম আফগানিস্তান যথেষ্ট ভালো করবে। ক্রিকেটের খেলা যে কোনো রেজাল্ট আসতে পারে, আমার একটা বিশ্বাস আফগানিস্তান ক্রিকেটের সত্যিকার অর্থে অনেকটাই এগিয়ে গেছে। তবে কিছু প্লেয়ার আছে তাদের মধ্যে নিজেকে অনেক ডিমান্ডফুল মনে করে, মানে কিছু ভাব নেয়, ভাবের জন্য ভাব ভঙ্গিটা বেশি তাদের, এটা যেটা মানুষ খুব অপছন্দ করে, এর থেকে বেরিয়ে আসতে হবে। তার মধ্যে অন্যতম Rashid Khan নিজেকে এতটাই উপরে বা বড় লেভেল মনে করে যেটা মানুষ কখনোই আশা করে না। এটা আমার কাছে খুব খারাপ লাগে, খারাপ দিকটা তার এদিক থেকে। তবে best of luck, Afghanistan Asia কাপে ভালো করবে আশা করছি। ভালো থাকুন, সালাম আলাইকুম।